আজ কাদি হারিয়ে সেদিন আজ কাজ শিশ <speaking in foreign language> সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় সুজন থাকবে আর আপনার কাছে ধন দৌলত টাকা পয়সা যদি না থাকে কোনো আত্মীয় সুজন কোনো বন্ধু বান্ধব কেউ থাকবে না সব ছেড়ে চলে যাবে কিন্তু আপনার মা আপনার ধন দৌলত টাকা পয়সা কিছুই দেখবে না আপনাকে নিঃসাথে সারা জীবন ভালোবেসে যাবে এটাই হলো মা তো বাচ্চা শুনো মা জন you okay. we don't need